মঙ্গলবারের মাঝে আঁই দেইলে আজরাইল মনে মনে গরি, আঁত্তু যখন আগে ফোয়া মঙ্গলবারে গিয়ে গাড়ি লই যাইবার সময় একটা রাস্তা ফারাবার অইতো হুঁশিয়ার গরি ফারাইছে। মঙ্গলবারে অনর স্কুলত কি দিয়ে অনর পরীক্ষা দেওয়ানোর বাদে এটা খেলাইতে আইস্যে, খেলাইতে আইস্যে, ফুটবল নাকি একবার ফরগে, দুইবার ফরগে, তিনবার মাঝে তারা তিনজন লাইম্মে আনতিয়া। তিনজন লামিয়ে তাই ফুটবল ধরি ন পারে। আরেকজনে ফুটবল ধরগে, আঁর ইবা যখন ঢুকের গই, আঁর ইবারে ধরিবার আরেকজন গিয়ে। তো ইতাই তাঁরে তাক্কারা দিয়েরে, তাঁই ডুব মারিয়েরে উড়িয়া গিয়ে গই, আঁর ইবার আর তোয়াই ন ফাই, তালাশ ন ফাই। আঁর ইবা অনর আইডিয়ালর ক্লাস 8-র ছাত্র। 5:30টা হইতে অনর ইয়া 5:30টা হাঁসারাই 24 ঘন্টা, প্রায় 24 ঘন্টা পর্যন্ত এখনো হদিস নাই। দেশবাসীর কাছে একটা দোয়া চাই যেন আঁর ফোয়া আঁর কুলত ফিরে ফাই। ডিসি সাব আর টিউনো সাবর সহযোগিতা, অনেক সহযোগিতা পাই। আঁই 2টা পর্যন্ত টিউনো অনর কি কি অনর অপেক্ষা করি। এরপরে ডুবুরিটা কল করি আর প্রায় 7:30টার দিকে ডুবুরি আনাই, ডুবুরি দিয়ে তল্লাশি চালাইলাম। এখনো স্টিম বোট চলমান আছে, এখনো ফায়ার ডিফেন্স চলমান আছে এবং ডুবুরি ডিফেন্স চলমান আছে। তারপরে এখনো হদিস পাওয়া ন যার। অনরার কাছে, দেশবাসীর কাছে আঁই দোয়া চাই দে অনরা যেন আঁর ফোয়া আঁর কুলর মাঝে ফিরে পাই।
আপনারা জানেন যে আমরা গতকাল থেকে এখানে একটা ছেলে বাচ্চা নদীতে পড়ে গেছে, তাকে আমরা গতকাল থেকেই খোঁজাখুঁজি বা রেস্কিউ কাজ করছি। এটা ঘটনাটা ঘটে গতকাল 5:30টায়। তা আমরা মেসেজ পাই 7টায়। আমরা স্টেশন থেকে আমাদের শ্যালো ড্রাইভার যারা ছিল তাদেরকে নিয়ে এসে আমরা অনেক খোঁজাখুঁজি বা অনেক সার্চ করার পরেও আমরা কালকে না পেয়ে আমরা আবার চট্টগ্রামের সাহায্য চাই। চট্টগ্রাম থেকে একটা ডুবুরি টিম খুব ভোরে এখানে কক্সবাজার আসেন এবং তারা আমাদেরকে হেল্প করার জন্য এই ডুবুরিরা সকাল থেকে এখানে ডাইভিং করে যাচ্ছেন। এখনও কাজ আমাদের চলমান আছে। তো অদ্যাবধি আমরা কাজ চালিয়ে যাচ্ছি আর কি, তাকে না পাওয়া পর্যন্ত আমরা এখানে আমাদের রেস্কিউ কাজ চলবে।
আসলে মূলত আমরা যেটা জানতে পারি, এরা প্রতিনিয়ত প্রতিদিন বল খেলতে আসে আসরের সময়, কিন্তু ফুটবল পড়াকে কেন্দ্র করে এরা তিনজন একসাথে নামছিল পানিতে। একজন বলটা, যিনি হচ্ছে মিসবা নাম, যিনি এখন পানিতে তলিয়ে আছে, বর্তমানে কোনো খোঁজ পাওয়া যায় নাই। সে প্রথমে বলটা হাতে ধরছিল নাকি, পরে ওনার সতীর্থ আরেকজন যিনি আছে, পরে নামছিল রাকিব নামে, পরে হচ্ছে ও বলটাও নিয়ে আসে। হচ্ছে বলটা যখন ওনার হাত থেকে ছুটে যায়, এই মিসবার হাত থেকে, মিসবা কিন্তু এই রাকিবের কাছ থেকে আলাদা হয়ে যায়। পরে হচ্ছে আরেকজন, দ্বিতীয় জন এসে হচ্ছে ওনাকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু ও স্রোতের কারণে ও রাখতে পারে নাই। এরপর থেকে হচ্ছে ও কি নিখোঁজ অবস্থায় আছে।
কিছুতে আসলে আমরা একটা টিম, ধরেন এখানে যারা আমরা আছি, এটা আমরা আলাদা কেউ না। উপজেলা প্রশাসন, আমরা সবাই সরকারি কর্মকর্তা এবং যে কোনো প্রয়োজনে, মানুষের যে কোনো প্রয়োজনে আমরা সম্মিলিতভাবে কাজ করি। এখানে ধরেন যে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, coast guard, navy, fire service এবং অন্যান্য যে দপ্তরগুলি আছে, আমরা সকল দপ্তররাই কিন্তু একটা মানে সরকার আমাদেরকে দিয়েছেন একটা টিমের মাধ্যমে আমরা যেন জনগণের জন্য সেবা প্রদান করি। তাই সম্মিলিতভাবেই আমরা এই উদ্ধার কার্যক্রমের সাথে সবাই সম্মিলিতভাবে আছি আর কি। আমরা চেষ্টাটা অব্যাহত রাখছি।